এর কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি শিক্ষক নেতা A B M Zakaria sir, শিক্ষক নেতা A B M Zakaria sir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন ষাটটি দাবিতে অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশব্যাপী আজকে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, তারই অংশ হিসাবে জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন। আজকের মানববন্ধনে উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি প্রিন্সিপাল মুফতি আমির হোসেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি শিক্ষক নেতা অধ্যাপক নাসির উদ্দিন খান। উপস্থিত আছেন সহ সভাপতি ডক্টর গোলাম রব্বানী আল আজহারি। উপস্থিত আছেন সেক্রেটারি জেনারেল প্রভাষক আব্দুল সবুর, সহকারী সেক্রেটারি জেনারেল শিক্ষক নেতা আলামিন ইশতিয়াক স্যার সহ কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত আমার ভাইয়েরা, আজকে আমরা যৌক্তিক কতগুলি দাবি নিয়ে এখানে একত্রিত হয়েছি। দাবিগুলির প্রথম হচ্ছে জাতীয়করণ। গত সরকার বারবার শিক্ষকরা রাজপথে এসেছিল আর সরকার আশার বুলি শুনিয়েছিল, কিন্তু জাতীয়করণের সেই কোনো শুভ সংবাদ আমরা পাইনি, আশার আলো দেখতে পাইনি। আজকে বত্রিশে জুলাই, বত্রিশে জুলাই এজন্য গত বছর চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতার যে আন্দোলন কর্মসূচির ধারাবাহিকতায় একত্রিশে জুলাই থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত গড়িয়েছিল। ছত্রিশে জুলাই সেই ফেসিবাদী সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। যে সরকার গঠিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন যখন সফল হলো, এই সরকার দায়িত্ব নিল। শিক্ষক সমাজ এক বুক আশা নিয়ে আমরা দেখেছিলাম যে নতুন একটি বাজেট যখন আসবে, সেই বাজেটে আমাদের বেসরকারি শিক্ষকদের ভাগ্য পরিবর্তন হবে এবং বৈষম্য দূর হবে, জাতীয়করণ হবে। কিন্তু আমরা কি দেখলাম? এই বাজেটে বরাদ্দ ঠিকই বেশি দেওয়া হয়েছে, কিন্তু এই বরাদ্দের টাকাগুলো ওই আমলা যারা রয়েছে, সেই শিক্ষা প্রশাসনে যারা রয়েছে, তারা প্রশিক্ষণের নামে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি না করে তারা এখন প্রশিক্ষণ দেওয়ার ছক এঁকেছে।
আমরা এটার নিন্দা জানাই। আমরা বিগত দিনে দাবি করেছিলাম প্রশাসনে ফ্যাসিস্ট পালিয়েছে, কিন্তু প্রশাসনে যারা আছে, শিক্ষা প্রশাসনে, সেখানে আওয়ামী ফ্যাসিবাদের দোসর আছে। আমরা প্রমাণ ইতিমধ্যে পেয়েছি। আজকে শিক্ষা সচিব ছিলেন জোবায়ের সাহেব, তাকে শিক্ষা সেখান থেকে সেই জোবায়ের সাহেবকে অপসারণ করা হয়েছে। আমরা প্রাথমিকভাবে এই সরকারকে ধন্যবাদ জানিয়েছি। শুধু জোবায়ের সাহেবকে অপসারণ করলে হবে না, তার যারা সাঙ্গ পাঙ্গ রয়েছে, সকল শিক্ষা প্রশাসনে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মা আছে, ফ্যাসিবাদের দোসর আছে। তারা একের পর এক দেশের তাহজিব তামাদ্দুন এ মানুষের স্বার্থ বিরোধী তারা সিদ্ধান্ত বাস্তবায়ন করার অপপ্রয়াস চালাচ্ছে। এজন্য আমরা বলেছি, যদি জাতীয়করণ করেন, এটা শুধু আপনাদের রাষ্ট্রীয় কোষাগারের কোনো সমস্যা না, অর্থের সমস্যা না, এটা আপনাদের আন্তরিকতার সমস্যা, সদিচ্ছার সমস্যা। আমরা তো শিক্ষক নেতারা জোর দিয়ে বলেছি, বাংলাদেশে যত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের যে আয় আছে, এই আয়গুলো যদি রাষ্ট্রীয় কোষাগারে আপনারা নিয়ে নেন, এরপরও জাতীয়করণ করেন, সরকারি কোষাগার থেকে অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না। এরপরও কেন আপনারা জাতীয়করণ করে শিক্ষার বৈষম্য দূর করছেন না? আপনারা চাচ্ছেন না এই যে মানব গড়ার কারিগর শিক্ষকরা, তাদের ভাগ্যের পরিবর্তন হোক, এটা আপনারা চান না। এই জন্য জাতীয়করণের কোনো পদক্ষেপ দেখছি না। এর ফলে কি হচ্ছে, আজকে সাতানব্বই ভাগ শিক্ষার দায়িত্ব পালন করে বেসরকারি স্কুলের শিক্ষক, কলেজের কর্মচারীরা, শিক্ষকরা। আজকে মাধ্যমিকে ঝরে পড়া একটা সমস্যা। যদি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হয়, আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, বাংলাদেশে ঝরে পড়ার শিক্ষার্থী ঝরে পড়ার হার শূন্যের কোঠায় চলে যাবে। কারণ যত সুযোগ সুবিধা গুটি কয়েক সরকারি প্রতিষ্ঠানে, সেখানে ছাত্র বেতন কম, টিউশন ফি কম, আর সেই মফস্বলে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেখানে টিউশন ফি অনেক বেশি। অনেক গরিব রিক্সাওয়ালা, অসহায় মজুর তাদের সন্তানদেরকে বেশি টাকা খরচ করে সেই বেসরকারি স্কুলে পড়াতে পারেন না, এই জন্য ঝরে পড়ে। আপনারা গোড়ায় যাবেন না, গলদ আপনারা মূলোৎপাটন করবেন না, খুঁজে বেড়াবেন না, তাহলে শিক্ষার সমাধানটা কিভাবে হবে? আমাদের কথাবার্তা ক্লিয়ার।
এই বর্তমান সরকারের কাছে আপনারা, আমি মনে করি যতগুলো শিক্ষায় সমস্যা, এর মেইন সমস্যা হলো আপনাদের গোড়ায় গলদ। এগারোটি সংস্কার কমিশন করেছেন, শিক্ষা সংস্কার কমিশন কেন করা হলো না? শিক্ষক সমাজ জানতে চায়, দেশবাসী জানতে চায়। আমরা দেখলাম আপনারা যে সংস্কার কমিশন করেছেন, তারা একটা সুপারিশ দিয়েছে, তার মধ্যে একটা দিয়েছে শিক্ষার ক্ষেত্রে ম্যানেজিং কমিটিতে রাজনৈতিক দলের কোনো নেতা কর্মী থাকতে পারবে না। ভালো কথা, বিগত দিনে ফেসিবাদের রাজনৈতিক দলের নেতা কর্মীরা আমাদের বেসরকারি স্কুলের যে আয় আছে, ফান্ড আছে, এটা লুটপাট করেছে, এটা দিবালোকের নয়, সত্য। কিন্তু এখন কাদেরকে দিলেন? দিলেন আমলাদেরকে। আমরা দেখলাম সেই শিক্ষা অধিদপ্তরের একজন সহকারী পরিচালক একটা শিক্ষা প্রতিষ্ঠানের এখন সভাপতি আহ্বায়ক কমিটির। সেই সভাপতি সাহেব স্কুলের শিক্ষকের সাথে, ছাত্রদের সাথে, অভিভাবকের সাথে তার কোনো যোগাযোগ নাই। উনি ওনার আমলাতান্ত্রিক কাজে ব্যস্ত আছেন। ওখানে ওনার সেই ড্রাইভার যাচ্ছে, পিয়ন যাচ্ছে, গিয়ে ওই যে লুটপাট চলছিল, এখনো লুটপাট চলছে। তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তনটা কি হলো? এটা এই শিক্ষা সংস্কার না হয়ে বর্তমানে এক সংস্কারের এই প্রস্তাব আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই, শিক্ষার যত অসঙ্গতি, এটা দূর করার জন্য একটা জিনিসই দরকার, সেটা হলো শিক্ষা সংস্কার কমিশন গঠন করা। বন্ধুগণ, শিক্ষকরা মানব গড়ার কারিগর। সাংবাদিক বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারাও শিক্ষকদের কাছে লেখাপড়া করেছেন, শিখেছেন, গোয়েন্দা সংস্থার ভাইরা আছেন, বেসরকারি স্কুল কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের দুর্দশা আমরা আর এখন সহ্য করতে পারি না। অবসর গ্রহণ করেছে, সেই নিজের জমানো দশ পার্সেন্ট টাকা তারা বিদায়ের সময় টাকাগুলো পাচ্ছে না। দেখা গেল দুই দিন আগে পত্রিকায় দেখলাম এক শিক্ষক অবসরের টাকা কল্যাণ ভাতা না পেয়ে শিক্ষার অভাবে ধুকে ধুকে সে মৃত্যুবরণ করেছে, পরকালের যাত্রী হয়েছে। এটা শুধু একটা দুইটা ঘটনা নয়, অনেকগুলো। এর কারণ কি? আট হাজার কোটি টাকা ফেসিবাদের সময় যারা অবসর এবং কল্যাণ ভাতার দায়িত্ব পালন করেছে, সেই সাজু, তথাকথিত সাজু সাদি গঙেরা, তারা এখন পলাতক। কিন্তু আমরা সেই অবসর শিক্ষকদের সেই যে পাওনা, এটা রাষ্ট্র দায় এড়াতে পারে না। আমরা আগেও বলেছি, রাষ্ট্র এই দায় নিয়ে আট হাজার কোটি টাকা, আমরা এও শুনেছি সাতই জানুয়ারি নির্বাচনে নাকি, দামি নির্বাচনে নাকি আট হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। আমাদের প্রশ্ন, আমাদের শিক্ষকদের জমানো টাকা কি দামি নির্বাচনে ব্যয় করেছে? আমরা ওটা জানতে চাই না, আমরা জবাব চাই। এই যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে কেন এখনো গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়নি? কোথায় সাজু, কোথায় সাদি গঙেরা, ওই তথাকথিত শিক্ষক নেতারা, ওরা পালিয়ে আছে, ওদেরকে খুঁজে বের করেন, আমাদের টাকা আদায় করেন। অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীর পরিবারকে টাকা দিয়ে তার অধিকার দ্রুত আপনারা দিয়ে দেবেন, এই দাবি জানাচ্ছি। আরেকটি হচ্ছে বর্তমান প্রাথমিক শিক্ষা উপদেষ্টা, তিনি কি যেন একজন বিধান সরকার, সম্ভবত বিধান সরকার, উনি তো একজন হিন্দু ধর্মের লোক, হিন্দু ধর্মের লোক। আমরা তো বলি না যে শুধু ইসলাম শিক্ষাকে বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত করেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অর্থাৎ যত ধর্মাবলম্বী মানুষের বসবাস বাংলাদেশে, আমাদের কোমলমতি শিশুরা যখন ধর্ম কর্ম করবে, ধর্ম শিখবে, ও আর কোনো ভবিষ্যতে ফেসিবাদ হবে না, ও স্মাগলার হবে না, ও সেই মুনাফা করার কালোবাজারি, অর্থাৎ একজন খারাপ মানুষ হবে না। প্রত্যেক ধর্ম মানুষকে নীতি নৈতিকতা শিক্ষা দেয়, ভালো হতে শিখায়। কাজেই প্রাইমারির বৃত্তি পরীক্ষায় দুটি ভুল করেছেন। একটি হচ্ছে সাবজেক্ট বাছাইকরণে ধর্ম শিক্ষা বাদ রেখেছেন। পরীক্ষায় যদি ধর্ম শিক্ষা না থাকে তাহলে এটার কোনো গুরুত্ব থাকে না। আপনারা কৌশলে ধর্ম শিক্ষাকে গুরুত্বহীন করছেন। তাহলে কি আমরা যদি বলি আপনারা ফেসিবাদের পদাঙ্ক পদাঙ্ক অনুসরণ করছেন, এটা তো বললে অত্যুক্তি হবে না। তাহলে আগে যেভাবে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে বাংলাদেশের শিক্ষা পরিচালিত হতো, এখনো কি ইন্ডিয়ার প্রেসক্রিপশন এই দেশে চলমান আছে? এটা আমাদের প্রশ্ন। যদি না থাকে তাহলে প্রাইমারিতে বৃত্তি পরীক্ষা অবশ্যই ধর্ম শিক্ষা অন্তর্ভুক্ত করতে হবে এবং সাথে সাথে কিন্ডারগার্টেন বেসরকারি প্রাইমারি, আপনারা জানেন আমাদের অনেক বড় লোকের সন্তান কোথায় দেয়? সরকারি প্রাইমারিতে দেয় না, তাদেরকে দেয় কেজি স্কুলে, তাদের দেয় ভালো বেসরকারি স্কুলের প্রাইমারিতে। তো ওরা বৃত্তি পরীক্ষা রাষ্ট্রের আয়োজনে, সেই বৃত্তি পরীক্ষায় তাদেরকে বঞ্চিত রেখে রাষ্ট্রের অধিকার থেকে বঞ্চিত রাখার অধিকার এই প্রাথমিক শিক্ষা উপদেষ্টা সহ যারা আছেন কুশীলব, আপনাদেরকে কে দিয়েছে আমরা জানতে চাই।
এটা এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটা অপপ্রয়াস। সুতরাং আমাদের কোমলমতি শিক্ষকদের, শিক্ষার্থীদেরকে আপনারা এই অমানবিক করবেন না, তাদের বঞ্চিত করবেন না। এটা একটা অমানবিক আচরণ এবং শিশু কিশোরদেরকে আর বৈষম্য শিখাবেন না। কাজী প্রাইমারি, কিন্ডারগার্টেন, সরকারি প্রাইমারি সবাই বৃত্তি পরীক্ষায় যেন অংশগ্রহণ করতে পারে, এই দাবি জানাচ্ছি। বন্ধুগণ, জাতীয় শিক্ষক ফোরাম আজকে মানববন্ধন, মনে করবেন না আমাদের কোনো মেসেজ দুর্বল। একটু আগে বক্তা বলেছেন ফ্যাসিস্টের পতন হয়েছে, তারা যে কারিকুলাম এনেছিল ভারত থেকে, এটা ছিল একটা কারিকুলাম মানে অন্তঃসার শূন্য, কোন লেখাপড়া ধ্বংস করার জন্য এটা ছিল একটি কারিকুলাম। আমরা সেই কারিকুলামের বিরুদ্ধে এই জাতীয় শিক্ষক ফোরাম এক সেমিনার করে টেক্সট বুকের বই শরীফ থেকে শরীফা আমরা পাতা ছিঁড়ে যে প্রতিবাদ করেছিলাম, আন্দোলন গড়ে তুলেছিলাম, সে আন্দোলনের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট হাসিনা পালাতে বাধ্য হয়েছে। কাজেই আমাদের এই দাবিগুলো, বেসরকারি স্কুলের জাতীয়করণ যতদিনে না হবে ততদিনে শতভাগ উৎসব ভাতা দিতে হবে, সরকারি ন্যায় পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, চিকিৎসা ভাতা সরকারি ন্যায় দিতে হবে। বন্ধুগণ, আগামী দিনে আপনারা জানেন সারা বাংলাদেশে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আমাদের শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। তাহলে যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। তখন আর শিক্ষকদের মধ্যে আন্দোলন থাকবে না। এখন তো বলা হয় ইন্টারনেট গভর্নমেন্টের সবাই নাকি আন্দোলনের মৌসুম। এই জন্য আমরা রাজপথে গাড়ি ঘোড়া বন্ধ করি নাই, সচিবালয়ের দিকে আমরা আমরা পদযাত্রা করি নাই, আমরা যমুনার দিকে পদযাত্রা করি নাই, শুধু ভদ্রভাবে একটা মেসেজ দিচ্ছি। আশা করি সরকারে যারা আছেন শুভ বুদ্ধির উদয় হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।